তুমি ঘুড়ির করটা খাটাতে পারবে?
হ্যাঁ পারবো। তো দেখো বন্ধুরা, শুধু সবাই দেখো ঘুড়ির কর কি করে খাটাতে হয়, মানে এখানে একটা জানার বিষয়, অনেক বাচ্চারা আছে ঘুড়ির কর খাটাতে পারে না বলে ঘুড়িটা ভালো ওড়ে না, বেঁকে যায়, নিচে পড়ে যায় বা পাক খায়, হ্যাঁ মাথা কাঁপে, নানান রকম সমস্যা হয়। তার জন্যে ঘুড়ির কর খাটাতে গেলে কি করতে হবে, এবার বাচ্চারা তো জানে না, কর খাটানোর ভিডিওতেও অনেকে পায় না ইউটিউবে, তা আমার চ্যানেলে প্রথম পাবে ঘুড়ির কী করে কর খাটায় উপযুক্ত একদম সঠিক নিয়মে। তো দেখো প্রথমে মাপটা কি করে নেবে, এইখানে তো এই যে এইটা তো এই জিনিসটাকে এইখানে একটা বাঁধবো, সেটা সবাই জানে, এখানে এই দুটোকে একসঙ্গে জয়েন্ট করে বাঁধতে হবে। তাহলে এদিকে মাপটা কত পাবে, এখান থেকে এটা যতটা দূরত্ব তার থেকে এটা একটু সামান্য বেশি দূরত্ব থাকবে, তারপরে এরকম মাপে ধরতে হবে একটা এমন করে। তারপরে এখানে ধরলে এখানে কি হবে, এই দেখো আমার কাছ থেকে দেখে নাও, এই যে মাপটা, এই যে ধরলাম, হ্যাঁ। এবার এই মাপের করে এই যে সুতোটা মোটামুটি 4 ভাঁজ নিতে হবে, 2 ভাঁজ নিয়েছি, আরও 2 ভাঁজ নিতে হবে, চার পর্দা করে নিতে হবে, যাতে এই করটা তো বেশি লোডটা করে থাকে। আমরা এটাকে এই 4 পর্দা করে নিই, এই যে হয়ে গেল। তো এইভাবে দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা কি করে করি, দাঁড় করো। তো বন্ধুরা আগে শুয়ে সুতোটা এইভাবে ঢুকিয়ে নিতে হবে, হ্যাঁ এইভাবে ঢুকিয়ে নিতে হবে। যা হোক করে শুয়ে ঢুকিয়ে নিলাম সুতোটা। এবার দেখতে থাকো, এই যে তো মেন আমি যেটা একবার দেখিয়েছিলাম, এই মেন হচ্ছে এইখানে। তাহলে এটাকে আমি এ পাশে দেখা যাচ্ছে, এখানে চেপে ধরলে এখান থেকে আমি এই যে দিলাম, ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে এই যে এটা আস্তে আস্তে করে এখানে টেনে নিতে হবে, বেশি টানাটানি করলে হবে না, যেহেতু এখন এগুলো পলিথিনের ঘুড়ি। তো আমরা যখন ঘুড়ি উড়াতাম ছোটোবেলায় তখন এগুলো ছিল কাগজের ঘুড়ি, সেগুলো একটু টান হয় ভালো, সে ঘুড়িগুলো উড়িয়ে মজা পেতাম। সত্যিকারে বলতে এই ঘুড়িগুলো আমরা উড়িয়ে মজা পাই না, এগুলো একটা বাচ্চারা উড়াতে পারবে যে কেউ, এগুলো উড়ানো সহজ। আর ওগুলো উড়ানো একটু ভালো পাকা স্পট যারা তারা উড়াতে পারে এই ঘুড়িগুলো। আর ওগুলো সুতোটা টান হয়ে থাকে, আর ওই ঘুড়িগুলো দিয়ে অনেক কিছু করা যায়, এদিক ওদিক দেখানো যাবে, ঘোরানো যাবে। আর এই ঘুড়িগুলো চুপ করে দাঁড়িয়ে থাকে, বেশি একটা লাফালাফি করে না, খ্যার খ্যার করে আওয়াজ হয়। এ অতটাও কিন্তু সত্যিকার এই বন্ধুরা অতটা ভালো না। তবে এটাকে এক প্যাচ দিলে হবে না, আমি আরও একটা প্যাচ মেরে দিচ্ছি। এই যে এই যে এই দরকার হলে তুমি আমার সুই দোকানগুলো জুম করে দেখাবে, তাও ভালো, বন্ধুদের যাতে একটু বুঝতে সুবিধা হয়। এই যে তো এই দেখো আমি এটাকে ডবল প্যাচ দিয়ে এইটা মানে এমন করে করে বেঁধে দেবো, মানে ছেলে মরে যাবে, ছেলে ঘুমসি ছিঁড়বে না, সেরকম টাইট করে করে দেবো। এই যে এটাকে গ্যারান্টি। এই গিট দিলাম, এই গিটটা একদম গ্যারান্টি গিট হয়ে গেল। মানে এই গিটটা কি হয়, অনেক সময় ঢিলা হয়ে যায়, তার কারণে ঘুড়িটা কাঁপে নড়ে, আর মাঝ রাস্তায় যখন টানাটানি করে। এইবার এখানে মাপটা বলে দিলাম, এখানে আমার মাত্র এই যে 4 আঙুল আছে, এখানে কিছুটা বাদ দিয়ে এখানে হবে। এই যে এই যে দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেক কিছু জানার আছে।
এইটা কি?
এই যে হচ্ছে লাটাই, এই লাটাই দেখলে আমার হাসি পায়। এখনকার দিনে লাটাই আমাদের ছিল, আমাদের বেলায় কাঠের লাটাই, আর খুব রানিং আর শক্তিশালী ছিল, কত ফিনিশিং ছিল। এই লাটাইগুলো প্লাস্টিকের ডাইসের মাল, খুব একটা ভালো নয়, কিন্তু আমাদেরগুলো ছিল ভালো।
সুতোগুলো সুতোগুলো।
আর সুতোগুলো লাইলনের সুতো, এই লাইলনের সুতো দেখো, এই লাটায় গুটাতে কত অসুবিধা, ফুলে থাকে, ফেঁপে থাকে, এর গায়ে টাইট হয়ে থাকে না, এতে মাঞ্জা করতেও খুব অসুবিধা হয়। আমাদের বেলায় কাচের গুঁড়ো, শিরিষ আঠা, সাবু আঠা, নানান কিছু দিয়ে ওই কাচ গুঁড়ো করে আমরা মাঞ্জা তৈরি করতাম, আর সেইগুলো দিয়ে আমরা ঘুড়ি উড়াতাম। আর এটা এদের বেলায় এখন হয়েছে সেই লাইলনের সুতো, অতটা ভালো না, এটা গুটিয়ে মজা নেই, ফেঁপে যায়, গুটায় না, লাটায় ভালো গুটাতে চায় না। তাই যা হোক দেখতে থাকো, আমি কটটা প্রায় খাটানো হয়ে এসছে, আর একটু বাকি আছে, আমি আর কিছুক্ষণের মধ্যে তোমাদের দেখাচ্ছি। এই যে আর একটা করে গিট মারতে হবে। বন্ধুরা এইখানে সবচেয়ে একটা বড় ব্যাপার আছে এই কর খাটানোর, মানে এই কর খাটানোর মেন ব্যাপার আছে। ভিডিওটা পুরোটা না দেখলে বুঝতে পারবে না, ভিডিওটা লাস্ট অবধি না দেখলে কর খাটানোর অভিজ্ঞতাটা পাবে না তোমরা। আর আমি এই উড়ানো সম্পর্কে আমি ভিডিও ছাড়বো, কী করে ঘুড়িটা উড়ায়। তো দেখো এইবার এই যে এইখানটায় টাইটটা ডবল প্যাচ দিলাম, তার মানে এখানটা ঢিলা হবে না বা আগে পিছিয়ে সরবে না। অনেক সময় এইখানে এই এক প্যাচ দিয়ে দেয়, বেঁধে দেয়, এটা সরতে সরতে দূরে সরে যায়, তখন এখানে ছিঁড়ে যায় ও ফাঁকা হয়ে যায়, এখানকার হাওয়া পাস হয়। এটা দেখে নাও জুম করে যে কত সুন্দরভাবে এই গিটটা দিলাম। এই যে হ্যাঁ, এই যে দিলাম।
এই যে তারপরে এইবার আরেকটা গিট দিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে ফাইনাল দুটো গিট হলো, এক দু ডবল পেঁয়াজ ও দুটো গিট দিলাম, যাতে এদিক ওদিক না সরায়। এখানে ফাঁকটা কিন্তু বারবার বললাম, এদিকে ফাঁকটা ছোটো থাকবে, মাথার দিকে যে ফাঁকটা সেটা এই যে ছোটো থাকবে, আর এদিকের ফাঁকটা একটু বড় থাকবে। এইবার তাহলে এবার সুতোটা বাঁধবো কী করে, এর মাপটা দেখো, এই যে এরকম নিলে এখানে একটা মারাত্মক একটা হিসেব আছে। এরকম সমান মাপে ধরলাম, ধরে আমি এইটা হালকা করে টেনে এনে এখানে মাপলাম এই করের সমানে, এই হাতটা দেখাবে জুম করে, এই যে করের সমানে। আবার এখান থেকে এইটা দেখো ছোটো আছে, এটা টানছি আর এটা সেই মাপে ধরা আছে, এই আনলাম। তাহলে ওইখান থেকে ওটা এই দূরত্ব, এইখান থেকে এটা সেই দূরত্ব, মানে একই মাপের দুটো সুতো নিলাম। এই দেখো একই মাপ নিলাম, তাহলে কি এখানে বানবো? না, এখানে নয়, তাহলে কোথায় বানবো? এই দেখো হাতটা আস্তে আস্তে আমি এখানে টেনে নিয়ে এলাম, এই যে লেভেল করে টেনে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে একদম শেষে এটা থেকে তুমি আরেকটুও লম্বা করতে পারো, এতটা করতে পারো, আর থেকে আরও 4 আঙুল, আর এর থেকে ছোটো করলে আর ভালো উড়বে না ঘুড়িটা। এইবার এইখানে যে কোনো জায়গায় ওই সেই মাপে, কিন্তু হাতটা কিন্তু ছাড়িনি, যে ধরা রয়েছে, যে কোনো জায়গায় এইভাবে এইভাবে এই যে একটা গিট্টি মেরে দিলাম। এইবার এই যে গিট্টি, এই যে ফাঁসটা, এই যে দেখতে পাচ্ছ, এই যে ফাঁস, তো এই ফাঁসটার মধ্যে আমি ঘুড়ির এই সুতোটা, যখন যে সুতোটা দিয়ে আমি ঘুড়ি উড়াবো, সেই সুতোটার মাথাটা কোথায় গেল রে? দেখো বন্ধুরা, এই যে এখানে ঢুকিয়ে এইভাবে এবার সুতোটা দিয়ে আমি, আমার হাতে কিন্তু কালো সুতো আছে, যার জন্য সুতোটা দেখতে হবে না তোমরা। এই আওয়াজ হলো একটা কাজ করে, এই আওয়াজ যদি বলো কেন, আর একটা গিট দিয়ে দিচ্ছি। এই হ্যাঁ, তা বন্ধুরা এই যে আমি বানালাম ঘুড়িটা, তা আমি ঘুড়িটা ওড়ানোর ভিডিও করব, এর জন্য পার্ট 2 দেখবে, এটা পার্ট 1, পার্ট 2 ঘুড়ি ওড়ানো শেখাবো। এই যে এবার ঘুড়িটা আমি হালকা করে একবার দেখাচ্ছি, ভিডিওটা বেশি বড় না করে এখানে শেষ করবো, একবার দেখে নাও। এই দেখো, এই যে ব্যাস, এই যে এটা নামছে, তার জন্যে এ কী হবে, মাথা কাঁপলে মাথায় গিট খাবে, মাথা যদি কাঁপে এরম এরম করে তাহলে মাথায় হালকা করে একটা গিট খাবে। এই যে এখানে একটা গিট দিয়ে নিতে হবে, মাথা কাঁপলেই মাথায় একটা গিট খাবে, এটা একদম মুখস্থ কথা। যদি ঘোরে বাঁই বাঁই করে ঘুড়িটা যদি এরম এরম করে এরম এরম ঘুর ফাঁক খায় তাহলে পিছনে গিট খাবে, আর যদি মাথা খাবে মাথায় গিট খাবে। সব থেকে বড় সূত্র, এটা কেউ কোনো ভিডিওতে পাবে না বন্ধুরা, একমাত্র আমার কাছেই পাবে এই জিনিসটা। মাথা কাঁপলে মাথায় গিট খাবে, আর ঘুরপাক খেলে পিছনে গিট খাবে। তা ভিডিওটা বেশি না করে আমি এই সুন্দর ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। এই দেখো।